হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের স্বাগত। আজকে স্পেশাল মশলা দিয়ে এই বিয়েবাড়ির মতো সুক্তো বানিয়ে ফেলুন খুব সহজে। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক। আমি শুক্তোর জন্য যে সবজিগুলো রাখবে সেগুলো আমি এরকম লম্বা লম্বা করে একই সাইজে কেটে নিয়েছি। কাঁচা কলা কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কচু কেটে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। অন করে কড়াই বসে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা কচুগুলোকে আগে হালকা করে সিদ্ধ করে নেব। 50% মতো সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আগে কাঁচা কলাগুলোকে ভালো করে ভেজে নেব। কাঁচা কলার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। কাঁচা কলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি উচ্ছে। উচ্ছেটাকে একেবারে লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাও ভালো করে ভেজে নেব। বেগুনে অনেকটা তেল দিয়েছিলাম, বেগুনের সব তেল টেনে নিয়েছে। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ডাঁটাগুলোকে ভেজে নেব। ডাঁটাগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি লাল করবো না, তাহলে কিন্তু ডাঁটাগুলো শক্ত হয়ে যাবে। ডাঁটাগুলো হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি বড়ি। বড়িটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার জল ঝরিয়ে রাখা কচুগুলোকেও একটু ভালো করে লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কচুটা ভাজা হতে থাক, একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ, বড় চামচে এক চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে, একটু আদা, এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে। এই মশলাটা দিলে দারুণ টেস্ট হয়। এইভাবে একদিন করে দেখবেন খেতে দারুণ লাগবে। এবার মশলাটা বেটে নেব। আর এদিকে কচুটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। শিলনোড়ায় বেটে মশলা দিয়ে রান্না করলে কিন্তু এর স্বাদ হবে অতুলনীয়। মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এখানে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে। এবার হালকা সিদ্ধ করে রেখেছি আলু আর গাজর, আর রাখা কচুটাও দিয়ে দিলাম, একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে বেটে রাখা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। মশলাটার সাথে আলুগুলোকে, আলু, কচু, গাজর এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এইভাবে কষা হচ্ছে না, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি জল। ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা নিজেদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। আমার এখনও কচু, বড়ি, ডাঁটা সিদ্ধ হয়নি বলে একটু বেশি করে জল দিয়ে দিলাম। আর এর মধ্যে ডাঁটা আর কাঁচা কলাগুলো দিয়ে দিলাম, আর যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় আর জলটাও যেন একটু কমে যায়। কিছুক্ষণ পর দেখাচ্ছি যে জলটাও অনেকটা কমে গেছে, ডাঁটা, আলু, কচু সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আর এখানে না আপনারা একটু চিনি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এখানে গুড় দিয়েছি। একবার এই গুড় দিয়েই এই শুক্তোটা করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। গুড় দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নেবো ততক্ষণ না গুড়ের গন্ধটা যাচ্ছে। এরপর ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা উচ্ছেটা দিয়েও একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। শুক্তো অর্ধেকটা হয়েই গেল। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম সর্ষে, শুকনো খোলায় ভেজে নেব। আর একটা কথা বলতে আমি ভুলে গেছি যে এখানে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি। এবার এই শুকনো খোলার মশলাটা হয়ে গেছে, আমি এবার একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে একটা চাকতি বেলুনের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। ভাজা মশলাটা নিয়ে দারুণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার এই মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আমি শুক্তোর ওপর ছড়িয়ে দিচ্ছি। এভাবে একদিন শুক্তো বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে দারুণ লাগবে খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।